আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মার্কেটের এই অবস্থায় একটা পরামর্শ দেওয়ার জন্য আসলাম, যদিও আসলে ভিডিও করার মতন কোনো পরিবেশ পরিস্থিতি স্কোপ ছিল না। গতকালকে ভিডিও করিনি, দু একজন ফোন করছে যে ভাই কেন ভিডিও করলেন না। মার্কেটের কন্ডিশন আপনারা দেখতেছেন, প্লাস মাইনাস মিশ্র মার্কেটের মধ্যে আছে, একদিন প্লাস একদিন মাইনাস, এইভাবেই মার্কেটটা চলতেছে। এমতো অবস্থায় আমাদের যেটা করতে হবে, সংক্ষিপ্ত ভিডিও, যে অনেক সেক্টর তো দেখা হলো, অনেক শেয়ার বেড়ে গেল, অনেক শেয়ার মুভমেন্ট করলো। এখন একটা সেক্টরের দিকে দেখেন যে ওই সেক্টরের কোন শেয়ারটি ডাউন ট্রেন্ডে আছে, কম প্রাইজে আছে। এই সেক্টরটির কথা বলবো যে শেয়ারটি ডাউনে পান, দেখেন যে এখন পর্যন্ত 15, 20, 25% এখন পর্যন্ত বাড়েনি, কিন্তু শেয়ার কোয়ান্টিটি ভালো। জেড ক্যাটাগরি ব্যতীত শেয়ার ভালো, ডিভিডেন্ড দেয়। IT সেক্টরের কথা বলতেছি, IT সেক্টরটা দেখেন, IT সেক্টরের জেড ক্যাটাগরিতে যে শেয়ারগুলা, সেই শেয়ারগুলা ব্যতীত ভালো মোটামুটি ডিভিডেন্ড দেয়, শেয়ার কোয়ান্টিটি কম, এখন পর্যন্ত বাড়েনি। এরকম শেয়ার দেখেন যে এখন পর্যন্ত যেখানে নেমেছিল এই পতনের পরও এখন পর্যন্ত শেয়ারটা 20%ও মুভিং করেনি আজকে পর্যন্ত। এরকম শেয়ার দেখেন, যদি খুঁজে পান তাহলে ধীরে ধীরে এন্ট্রি নিতে পারেন, ধীরে ধীরে দেখতে পারেন, বুঝতে পারেন, বুঝে শুনে যদি এন্ট্রি নিতে পারেন ডাউন ট্রেন্ডে হয়তো বা প্রফিট হবে। এজন্য আমি আপনাদেরকে কোনো শেয়ারের নির্দিষ্ট কোনো নাম বলতেছি না, কিন্তু বলতেছি যে IT সেক্টরে দেখেন কোন শেয়ারটি অত্যন্ত ডাউন ট্রেন্ডে আছে এ এবং কি বি ক্যাটাগরির মধ্যে, এবং এখন পর্যন্ত 10, 15, 20% বা 10, 15, 20%-এর বেশি এখন পর্যন্ত মুভিং করেনি। এরকম শেয়ার দেখেন, ইনশাল্লাহ আশা করা যায় যে একটা প্রফিট পেতে পারেন। কারণ IT সেক্টরে আমরা দেখেছি যে আমি আইএসএনের কথা বলেছিলাম অনেক আগে, যখন 33, 34 ছিল, সেই আইএসএন এখন আপনার 96, 97। অনেকে আমাকে বলেছিল যে আইএসএন ভালো শেয়ার না, ভালো ডিভিডেন্ড দেয় না, এই শেয়ারটা বাড়বে নাকি, কিন্তু দেখেন বাড়তে বাড়তে তো প্রায় 100 টাকাই চলে গেল আইএসএন। অতএব আসলে শেয়ার ডিভিডেন্ড কম দিল না বেশি দিল, এরপরে ফান্ডামেন্টাল কতটা ভালো না খারাপ, এইটার উপরে কিন্তু আমাদের পুঁজিবাজারে প্রাইস আপনার আপ ডাউন করে না। আমাদের পুঁজিবাজারে যেটা হয়, অবশ্যই শেয়ারের অবস্থা বুঝতে হয়, অবজারভেশনাল অ্যানালাইসিসটা বুঝতে হয়, বুঝে শুনে এরপরে কিন্তু আপনার বিষয়গুলো রিয়েলাইজ করে তারপরে সিদ্ধান্ত নিতে হয় যে এই শেয়ারটা বাড়বে কি বাড়বে না, উঠবে কি উঠবে না। জি, সকলে ভালো থাকবেন। সালামু আলাইকুম।